চলুন বিভিন্ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। হুমায়ুন নামার রচয়িতাকে? আবার বলছি, হুমায়ুন নামার রচয়িতাকে? সঠিক উত্তর গুলবদন বেগম। সঠিক উত্তর গুলবদন বেগম। বিশ শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতাকে? আবার বলছি, বিশ শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম। সঠিক উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম। নিচের কোনটি তৎসম শব্দ? আবারও বলছি, নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর ধুলি। সঠিক উত্তর ধুলি। ব্ল্যাঙ্ক ভার্স শব্দের অর্থ কী? আবারও বলছি, ব্ল্যাঙ্ক ভার্স শব্দের অর্থ কী? সঠিক উত্তর অমিত্রাক্ষর। সঠিক উত্তর অমিত্রাক্ষর। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? আবার বলছি, পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? সঠিক উত্তর পর্তুগিজ। সঠিক উত্তর পর্তুগিজ। গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কী? আবারও বলছি, গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর ভূমিকা। সঠিক উত্তর ভূমিকা। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আবারও বলছি, আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অন্তরিক্ষ। সঠিক উত্তর অন্তরিক্ষ। খাঁটি বাংলা শব্দ কোনটি? আবারও বলছি, খাঁটি বাংলা শব্দ কোনটি? সঠিক উত্তর ঢোল। সঠিক উত্তর ঢোল। অতঃপর শব্দের মূল শব্দ কোনটি? আবারও বলছি, অতঃপর শব্দের মূল শব্দ কোনটি? সঠিক উত্তর অনন্তর। সঠিক উত্তর অনন্তর। নিচের কোনটি বিশেষ্য পদ? আবারও বলছি, নিচের কোনটি বিশেষ্য পদ? সঠিক উত্তর সৌন্দর্য। সঠিক উত্তর সৌন্দর্য। রিক্সা শব্দটি কোন বিদেশি ভাষা হতে আগত? আবার বলছি, রিক্সা শব্দটি কোন বিদেশি ভাষা হতে আগত? সঠিক উত্তর জাপানি। সঠিক উত্তর জাপানি। লুঙ্গি শব্দটি এসেছে যে ভাষা থেকে? আবারও বলছি, লুঙ্গি শব্দটি এসেছে যে ভাষা থেকে? সঠিক উত্তর বর্মি। সঠিক উত্তর বর্মি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? আবার বলছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? সঠিক উত্তর চব্বিশ হাজার মেগাওয়াট। সঠিক উত্তর চব্বিশ হাজার মেগাওয়াট। অক্সিজেন আবিষ্কারককে? আবার বলছি, অক্সিজেনের আবিষ্কারককে? সঠিক উত্তর জোসেফ প্রিস্টলি। সঠিক উত্তর জোসেফ প্রিস্টলি। মানবদেহের রক্তে মূলত কত ধরনের কোষ থাকে? আবার বলছি, মানবদেহের রক্তে মূলত কত ধরনের কোষ থাকে? সঠিক উত্তর তিন ধরনের। সঠিক উত্তর তিন ধরনের। নিচের কোন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়? আবার বলছি, নিচের কোন হরমোনের অভাবে ডায়াবেটিক্স রোগ হয়? সঠিক উত্তর ইনসুলিন। সঠিক উত্তর ইনসুলিন। সংক্রামক ব্যাধি কোনটি? আবার বলছি, নিচের কোনটি সংক্রামক ব্যাধি? সঠিক উত্তর এইডস। সঠিক উত্তর এইডস। ভাইটাল স্ট্যাটিস্টিক বলতে কোন পরিসংখ্যানকে বোঝায়? আবার বলছি, ভাইটাল স্ট্যাটিস্টিক বলতে কোন পরিসংখ্যানকে বোঝায়? সঠিক উত্তর জনসংখ্যার জন্ম, মৃত্যু ইত্যাদি। সঠিক উত্তর জনসংখ্যার জন্ম, মৃত্যু ইত্যাদি। সার্জিয়নের পরিভাষা কি? আবার বলছি, সার্জিয়নের পরিভাষা কি? সঠিক উত্তর শল্য চিকিৎসক। সঠিক উত্তর শল্য চিকিৎসক।
Hard nut to crack means, আবার বলছি, hard nut to crack means. সঠিক উত্তর ডিফিকাল্ট প্রবলেম। সঠিক উত্তর difficult problem. I have a pain dot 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 my leg. আবার বলছি, I have a pain dot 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 my leg. সঠিক উত্তর ইন। সঠিক উত্তর in. I have a pain in my leg. Dutch কোন দেশের ভাষা? আবার বলছি, ডাচ কোন দেশের ভাষা? সঠিক উত্তর নেদারল্যান্ডস। সঠিক উত্তর নেদারল্যান্ডস। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায়? আবার বলছি, আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর জেনেভা। সঠিক উত্তর জেনেভা। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? আবার বলছি, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।